দর্শক, আপনারা কেমন আছেন আমাদের জানান। সারাদিনের কাজকর্মের ক্লান্তি লগ্নে আমরা ঠিক সন্ধ্যা গোধূলি লগ্নের পূর্বেই সন্ধ্যা 6টা বাজার 3 মিনিট আগে আপনাদের সামনে দেখা করার জন্য লাইভে এসেছি। আমার সাথে আছে আমার কলিগ খুরশেদ ভাই। মাস শেষ, তো রিকভারির ফাইল নিয়ে আমরা আজকে কাজ করলাম। প্রচণ্ড ছুটাছুটি, দৌড়াদৌড়ি, এই আর কি। এই যে গাড়ি আছে, দুইজন কাজ করলাম। তো মাস শেষ, কাস্টমারের ফিনান্সিয়াল কন্ডিশনও খুব একটা ভালো না। সর্বোপরি গ্রামীণ পরিবেশে আমরা কাজ করে যাচ্ছি, এই আর কি। তো মাসের শেষ, রিকভারির ভীষণ চাপ, কাস্টমারের বাসা যায় অনেক সময় পাওয়া যাচ্ছে না, অনেক সময় মিস করতেছে।
হ্যালো।
তো এই অবস্থায় দুজন জাস্ট বিরতি নিলাম একটি খোলা বাগানে, গাছের নিচে বসে প্ল্যান পরিকল্পনা করছি কিভাবে আর 2-3 ঘন্টা কাজ করা যায়। এই তো এই হলো কন্ডিশন। তো আসলে কে কোথায় থেকে দেখছেন যদি দেখতে পান আমাদেরকে কমেন্ট করবেন, এই আর কি। আমরা জাস্ট গ্রামের যে বাঁশের মাচা, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় বলে মাচাল, সেখানে বসে আছে দুজন। বসে থেকে ফাইলগুলো কালেকশন কিভাবে করা যায় এই বিষয়ে আমরা প্ল্যান পরিকল্পনা করছি।
হ্যালো।
দত্ত ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
কোথায়, বাজারে?
হ্যাঁ, বাজারে।
ভাইয়ের সাথে দেখা হয় না, মাঝে মধ্যে আমিও যাই, অনেক কালেকশনে থাকি, চাপে থাকি, দেখা হয় না আপনার সাথে।
দেখো, আমি তো থাকি বাজারে সবসময়।
হ্যাঁ সেটাই, মানে আমি যাই একটু, যে সেদিন ফাড়াবাড়ি যে মাসুদুল ভাই আছে না,
হ্যাঁ।
উনি তো একটা গাড়ি নিচে নতুন, ওনার কাছে গেছিলাম আর কি। ওই যে আপনার ওই যে ইটের ভাটার এই সাইডে বাসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লম্বা করে চিনেন তো মনে হয়।
হ্যাঁ, চিনি।
তো ভাই আজকে কিছু পেমেন্ট হবে আজকে?
তো
হয় নাই ভাই, কালেকশন লোকের যা অবস্থা, একটা লোক মরে যাচ্ছে।
সে তো অবশ্যই, কিছু হলে দেন ভাই, হ্যাঁ জিরো রাখেন না। আপনার কাছে,
না, আমি তো চিন্তা ভাবনা করতেছিলাম, দেখি না কি হয়।
হ্যাঁ আপনার কাছে আমি জোর করবো না, যেহেতু গত মাসে 50 দিয়েছেন।
না না, এই জন্য
কিছু হলেও দিতে হবে, কিছু
হ্যাঁ
আমার কাছে ঘরে থাকে, আমি তো পকেটে রাখে লাভ নাই।
হলেও দিতে হবে।
মনে করেন যে আমি বলছি যে ভাই যতটুকু পারে দিবে আর কি, জিরো রাখবেন না আর কি। হ্যাঁ আপনি ওই 15 পারেন, 20 পারেন, যেটাই পারেন, আমাকে জিরো রাখবেন না।
আচ্ছা, চেষ্টা করবো ভাই। আচ্ছা, যেটা পারবো চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, হয়ে যাবে। হ্যাঁ
কালকে সন্ধ্যার দিকে দেন।
কালকে সন্ধ্যা দেখা হবে।
আচ্ছা।
কি কয় সন্ধ্যায়?
চেষ্টা করবো দেখি। নেওয়া
দেখি যাই যাই দেখ তাই নিতে হবে।
হুম, এ মাসে কোনো জোর করা যাবে না।
নোট করে রাখেন,
এটা মনে আছে যে নুর বক্তার।
তারপর নোট করে রাখেন। হাই গাইস, কে কোথায় আছেন একটু সাড়া দিয়েন আমাদের সাথে। সারাদিনের ছুটাছুটি দৌড়ঝাঁপ শেষে সন্ধ্যার গোধূলি লগ্নের ঠিক একটু আগে আমরা বসেছি দুজন একটি গ্রামীণ মাচায় গাছের নিচে, গুঞ্জরা বাজার থেকে এটা ভেলারহাটে আর কি। তো আসলে সামনে মাসের গাড়ির দাম বাড়ছে, এই বিষয়ে কিছু আলোচনা হবে এবং বর্তমান রিকভারি পরিস্থিতি নিয়ে আমি খুরশেদ ভাইয়ের সাথে একটু আলাপচারিতায় যাব। এবং খুরশেদ ভাই, এগুলো থাকবে না নি, সব কাটে দেবো, জাস্ট ডিসকাশন।
হুম।
কেমন আছেন?
ইউটিউবে আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আসলে আমি এসআইতে আছি, রিকভারি, এমডি খোরশেদ আলম।
এমনি খুরশেদ আলম। আচ্ছা, আপনার ফুল পরিচয় দিতেন যদি দেশের বাড়ি।
তো আমি আসলে হ্যাঁ, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জয়পুরহাট, আর থানা হচ্ছে পাঁচবিবি। তো আমি আসলে এসিআইতে রিকভারি ডিপার্টমেন্টে আছি। তো আমি আসলে কালেকশনের জন্য বাইরে বের হয়েছি আর কি। আমার সাথে আমার সিনিয়র বড় ভাই Sohel Rana, senior marketing officer, ACI Motors, Sonalika tractor. তো আসলে কি বলবো, আসলে রিকভারিতে কালেকশনে আসলে খুবই একটু স্বাভাবিকভাবে প্রেশার ক্রিয়েট যাচ্ছে। এখন একটু আসলে পরিস্থিতি প্রতিটা কাস্টমার একটু ভালো যাচ্ছে না। তারপরেও খুব চেষ্টা করতেছি, এখানে বসে আছি সোহেল ভাইয়ের সঙ্গে, দেখি কীভাবে থিস করে রিকভারিগুলো একটু বেশি ইনক্রিমেন্ট করা যায়। এটা নিয়ে আমি একটু সাইকোলজি করতেছি। যাক দেখি, আলহামদুলিল্লাহ আরও এই মাসের 4 দিন সময় আছে, আল্লাহ কি করে। ঠিক আছে।
ঠিক আছে, দোয়া রইলো। এখন আমরা আসলে ক্রিটিক্যাল ফাইলগুলো কীভাবে কালেকশান, এমআর কালেকশান সব কিছু আমরা একটু ডিসকাশন করেছি। যেহেতু সামনে ধান উঠতেছে, এই উপলক্ষে কাস্টমারের হাতে গাড়িও চলে না, একটু টাকা পয়সা নাই, এই প্রেক্ষাপটে আমরা কিভাবে কি করা যায়, কারণ ক্লায়েন্টগুলো ভিজিট করছি, অথচ দেখা যাচ্ছে যে সেই অনুপাতে কালেকশান আসতেছে না আর কি, এই প্রেক্ষাপট। তো আসলে আপনারা কি কোথা থেকে শুনতেছেন যদি কমেন্ট করতেন তাহলে বেটার হতো, ভালো হতো। কারণ বোঝা যেত যে দেশে এবং বিদেশে যে যেখানে আছো মানে থেকে আমাদের এই সরাসরি লাইভটি শুনছেন, আমাদের অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে গাড়ির দাম কিন্তু সামনে মাসে বাড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা গাড়ি এখনও কিনেন নাই বা কিনতে চাচ্ছেন, হয়তোবা আপনারা গাড়ি কেনার প্রস্তুতি নিয়ে রাখেন। এবং যে সকল ভাইয়েরা গাড়ি কিনতে চাচ্ছেন তারা কোম্পানিকে 50 পারেন, 30 পারেন, 1 লাখ পারেন, বুকিং দিয়ে কনফার্ম করে রাখেন। অনেক সময় দাম যদি বেড়ে যায় 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, তাহলে কি হবে, আপনার ফাইল এবং আপনার কাগজপাতি যদি কমপ্লিট করা থাকে, যদি 50,000 বা 1 লাখ বেড়ে যায়, সেক্ষেত্রে কি করা যাবে, আমরা সেল কিন্তু দেখা দিতে পারবো যে না ঠিক আছে, কাস্টমার টাকা পেমেন্ট করে রাখছে। সেক্ষেত্রে কি করলাম, আমরা যদি সেল দেখাই সেক্ষেত্রে আপনার গাড়ির দাম বৃদ্ধি পেল না, আপনি বেঁচে গেলেন। কিন্তু দাম যদি বেড়ে যায়, সে দাম বেড়ানোর বৃদ্ধি পেলে সেই দাম কমানোর অ্যাবিলিটি বা ক্ষমতা কিন্তু আমাদের নাই, কারণ আমরা কারো নাই, কারণ কোম্পানির পলিসি, ল এবং আইন অনুযায়ী চলে। তো যারা বুকিং করতে চাচ্ছেন তারা দেরি না করে গাড়ি বুকিং করে নিয়েন। সোনালিকা অলরাউন্ডার 55 কিন্তু আমাদের লেটেস্ট একটি ভার্সন আসছে, লো, মিডিয়াম, হাই তিনভাবে চাষ করা যায় এবং যার চাষের ফিনিশিং খুবই ভালো, টার্বো ইঞ্জিন এবং তেল খরচ কিন্তু খুবই কম। তো অনেকেই গাড়িগুলো কিনতে চাচ্ছেন, তো দেরি না করে আপনারা যারা আছেন Tractor care bd YouTube চ্যানেলের সাথে, তারা গাড়ি বুকিং যদি করেন সেক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট রয়েছে এই মাসে। সর্বনিম্ন 40,000 টাকা শুরু করে আরও পর্যায়ক্রমে আলোচনা করে আমরা 45,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দিতে পারবো। তো আপনারা দেরি না করে দ্রুত বুকিং কনফার্মেশন করুন, এই আর কি। আর কেউ যদি মানে আশপাশে থাকেন, ভেলারহাট, রুহিয়া, তারপরে গুঞ্জার বাজার, তারপরে আখানগর, এদিকের যদি আমার কোনো ক্লায়েন্ট, কোনো ভাই থাকেন বা বুকিং করতে চান, আমাদের কমেন্টে জানাবেন। এই মোবাইল নাম্বার সহ কমেন্ট করলে আপনাদের কাছে আমরা পৌঁছে যেতে পারবো এবং বুকিংটা গ্রহণ করতে পারবো। কারণ সামনের মাসে গাড়ির দাম বাড়বে। এই ক্ষেত্রে আপনারা যদি লাখখানিক টাকা বা 50,000 টাকা দেন, দাম বাড়ার আগে আমরা দেখা যাচ্ছে ফাইল যদি কমপ্লিট করতে পারি, ইনভয়েস করে রাখতে পারি, ইনশাল্লাহ আপনাদের গাড়ির দাম আর বাড়বে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন? চিনতে পারছেন তো?
এখন যে কথা বলা হচ্ছে সেই দামেই থাকবে।
আপ- জি জি, আমি ওই
তো এই জন্য আপনারা গাড়ির ডকুমেন্টেশন কমপ্লিট করেন, ফাইলপত্র কমপ্লিট করেন এবং বুকিং দেন।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই যে গাড়ি কোম্পানিতে বলছিলাম আঙ্কেল, আপনাদের গাড়ি কোম্পানি থেকে।
আর আজকে আমরা সারাদিন কাজ করে এখানে জাস্ট বসলাম।
আমার তো আবার ওই যে, হ্যাঁ, আপনার সোনালিকা,
এটা হচ্ছে যে রুহিয়া থানা, ঠাকুরগাঁও রুহিয়া থানার ভেলারহাট নামক একটি জায়গায় মাসের শেষ সাপোর্টিং হিসাবে আমি ভাইয়ের পাশে আছি, খুরশেদ আলম ভাই জয়পুরহাটের।
ওই যে আপনার বাসায় গেছিলাম। না সেদিন ওই যে গত মাসে গেছিলাম না আপনার বাসায়, চিনতে পারছেন তাই না? হ্যাঁ, আজকে তো অলরেডি আজকে ইংরেজি 27 তারিখ তো।
তো ওনার পাশে সাপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইলগুলো ভিজিট করা হচ্ছে, আগেও করা হয়েছে, টাচ দিচ্ছে, এখন ভিজিট করে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু কী করা যায়। এই মাস যদি একটু ক্রিটিক্যাল মাস, কারণ গাড়ি ঘোড়া চলছে না, এই প্রেক্ষাপটে কালেকশান একটু খারাপ।
হ্যাঁ, ঠিক আছে।
দেখা যাক আমরা কতটুকু মহান রাব্বুল আলামিন করায়। তো এই অবস্থায় আছি আমরা। তো যাই হোক, সব মিলে আপনারা কেমন আছেন, অনুভূতি শেয়ার কমেন্ট এইটুকুই করার। তো আপনারা ভালো থাকবেন। সন্ধ্যা গোধূলি লগ্নে এখানে আমি শেষ করছি। ঠাকুরগাঁ রুহিয়া টেরিটরি, ঠাকুরগাঁ সদর। তো যাই হোক, খুরশেদ সাহেব একটু বিদায় দিয়ে দেন, এই আর কি, একটা বিদায় দিয়ে দিয়ে শেষ করে দেন।
হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।